আমাদের মধ্যে অনেকেই আছেন বা হয়তো প্রত্যেকেই আমরা চাই যে আমরা যা কাজ করি আমাদের পার্সোনাল লাইফে যে যেরকম কাজের সঙ্গে যুক্ত, তারপরে কোনো একটা প্যাসিভ ইনকাম যদি আমাদের আসে তাহলে মন্দ হয় না। আর এরকম অবস্থাতে প্রচুর এমন মানুষ আছেন যারা শেয়ার বাজারকে বেছে নিয়েছেন তাদের প্যাসিভ ইনকামের জন্য। এখন কথা হচ্ছে শেয়ার বাজারে কাজ করার অনেক কটা দিক রয়েছে। কেউ দিনের দিন কাজ করেন, কেউ স্বল্প মেয়াদে কাজ করেন, কেউ দীর্ঘমেয়াদে কাজ করেন। তো বিভিন্ন রকমভাবে মানুষ এখানে ইনভলভড আছেন। কিন্তু সব কিছুর ওপরে যে জিনিসগুলো দরকার হয় সেগুলো আমরা জানি, যে মূলধন লাগে, তার সঙ্গে সঙ্গে আমাদের একটা ধৈর্যের পরীক্ষা এখানে দিতে হয়, সেটা লাগে, এরকম কিছু কিছু জিনিস সেগুলো আমরা এতদিনে সবাই জেনে গেছি। কিন্তু আজকের ভিডিওতে আমি যে জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে যে শেয়ারে মুনাফা করতে চাইলে কোন কোন বিশেষ বিশেষ জিনিসের উপর আপনাকে নজর দিতে হবে। আমি বারবার বলেছি, আগেও বলেছি যে শেয়ার কেনাটা কিন্তু কোনো রকেট সায়েন্স নয়। আমি যদি বলি আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দু লাখ টাকা, এক কোটি টাকা ইনভেস্ট করুন, আপনি যে কোনো একটা স্টক নিয়ে কাজ করতেই পারেন। কিন্তু শেয়ারে মুনাফা করতে গেলে যে জিনিসগুলো আপনাকে অবশ্যই নজর দিতে হবে, নচেত কিন্তু আপনি এখান থেকে লাভ তো দূরের কথা, একটা বিরাট অঙ্কের লস নিয়ে কিন্তু বেরোতে পারেন। আজকে সেই সমস্ত দিকগুলো নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, যে আপনারা কোনো স্টক কিনতে গেলে কোন কোন জিনিসের উপরে আপনাকে নজর দিতে হবে, বিশেষ কতগুলো পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। তার আগে শুধু এইটুকুই অনুরোধ করব, যারা Finology Bangla তে নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে দিন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা জানেন যে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এডুকেশনটা দিতে চাই বা নলেজটা বাড়াতে চাই, যার মাধ্যম দিয়ে আমরা কাজ করবেন। কারণ বাজারকে দেখেছেন, বাজারকে পড়তেও দেখেছেন, বাজারকে আবার দেখছেন অল টাইমের হাইয়ের কাছে প্রায় এসেও গেছে। সুতরাং এটাই হচ্ছে বাজারের নেচার। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাইছেন তারা ডিসক্রিপশানে দেওয়া WhatsApp নাম্বারে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে যুক্ত হতে পারেন। ভিডিও শুরু করবার আগে একটা ছোট্ট ডিসক্লেমার, যে আমার ভিডিওর মাধ্যম দিয়ে আমি যেটাই আপনাদের সামনে উপস্থাপন করি সেটা কিন্তু সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে, কোনো রেকমেন্ড করা হয় না। যদি আপনি কাজ করতে পারদর্শী হন বা আপনার কেউ থেকে থাকেন, আপনি অনায়াসে বাজারে কাজ করতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আমি একটা স্টক কিনতে যাব, তা আমাকে কতগুলো জিনিস নজর দিতে হবে। প্রথম যে জিনিসটা আমাকে নজর দিতে হবে যে কোন সেক্টরে কোন সেক্টরে আমার কাছে বিভিন্ন রকম খবর আসছে যে এই সেক্টর ভবিষ্যতের জন্য একটা দারুণ পারফরমেন্স নিয়ে যেতে পারে। আমার ভবিষ্যৎ দরকার নেই, কারণ আমি অতীত ঘেটে অতীতটা তবু আমার কাজে লাগবে, আমার ভবিষ্যৎ দেখে লাভ হবে না। আজকের ডেটে আমি যখন শেয়ার বাজারে ইনভেস্ট করব, কোন আমি তো প্রথম কথা হচ্ছে কোনো সেক্টরকে বেছে নিতে পারবো না, হয় আমাকে ইটিএফ বেছে নিতে হচ্ছে। কিন্তু আমি যদি মনে করি স্টক, আমার এখানে বক্তব্য হচ্ছে যখন আমি স্টক কিনবো, আমি যদি মনে করি সেক্টর, কোন সেক্টর আগে যাবে সেই সেক্টর দেখে আমি যদি মনে করি কোনো স্টককে আইডেন্টিফাই করব, তাহলে কিন্তু আমি বিপদে পড়তে পারি। কিন্তু হতে পারে হতে পারে তাদের কথা মতো স্টেক সেক্টরটা অনেক দূর গেল, কিন্তু স্টকটা বেশি দূর গেল না, কারণ স্টকটা তো নিজস্ব পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে। সেক্টরে তো সে একা নয়, সেক্টরে অনেক কটা জায়েন্ট প্লেয়ার আছে যারা খেলছে সেক্টরে, যাদেরও বিজনেস ওই একই সেক্টরে। অটো সেক্টরে বড় বড় কোম্পানি আছে, ফার্মাসিউটিক্যাল সেক্টরে বড় বড় কোম্পানি আছে, সুতরাং অনেক বড় বড় কোম্পানি আছে। সুতরাং আমি কোনো পার্টিকুলার এমন স্টককে হয়তো বেছে নিচ্ছি যেটা হয়তো আগামী দিনে বাড়তে পারলো না, কিন্তু স্টকটা এগিয়ে গেল। তো আগে আমাকে দেখতে হবে আমি কোন সেক্টরে যেতে চাইছি এই মুহূর্তে। প্রথম সেক্টর আমার কাছে সিলেক্ট হয়ে গেল যে আমি এই সেক্টরের সঙ্গে কাজ করতে চাইছি। এরপরে কি, এই সেক্টরের এক থেকে আমি মনে করলাম কুড়িটা এতগুলো প্লেয়ার কাজ করে, মানে এতগুলো কোম্পানি কাজ করে, A B C D E F এরকম অনেক কোম্পানি কাজ করে। এখন কোন কোম্পানিটাকে আমি বেছে নেব? দেখুন, আমার কাছে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে একটা গোল, যে আমি সঞ্চয়ের দিকে যাচ্ছি নাকি স্বল্প মেয়াদে মুনাফা কামানোর জন্য যাচ্ছি, এগুলো ডিপেন্ড করে। যদি দেখা যায় আমি দীর্ঘ মেয়াদে কাজ করতে যাচ্ছি, অনেকে বলেন সেখানে শুধু ফান্ডামেন্টাল দেখলে চলে যাবে, আমি বলি না, ফান্ডামেন্টালের সঙ্গে টেকনিক্যাল লাগবে। আর যদি আমি মনে করি স্বল্প মেয়াদে কাজ করব, তাতেও আমার ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল লাগবে। একমাত্র যদি আমি দিনের দিন কাজ করতে চাই, অর্থাৎ intraday করতে যাই, তাহলে ফান্ডামেন্টাল আমার লাগবে না, শুধুমাত্র টেকনিক্যাল দেখলেই আমার চলবে। সুতরাং আমি যেটা আজকে আলোচনা করছি তাতে কিন্তু আমাকে টেকনিক্যাল ফান্ডামেন্টাল দুটোই দেখতে হচ্ছে। সেক্টর দেখার পরে আমি দেখে নেব প্রথম যে এক থেকে পাঁচ যারা আছে তাদের সঙ্গে আমি কাজ করার চেষ্টা করব। এখন অনেকেই বলবেন যে না, নিচেরগুলো স্মল ক্যাপের মধ্যে পড়ে, তার মধ্যে অপরচুনিটি বেশি। অপরচুনিটি যেমন আছে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে। তার মধ্যে লিকুইডিটি কম থাকবে, কোনো একটা পজিটিভ সংকেতে স্টক র্যালি দেখাতে পারে, সেই র্যালিতে আপনি শিকার হতে পারেন। সেখানে দেখা গেল আপনি কিনে ফেসে গেলেন, দীর্ঘ পাঁচ বছর আর উপরে উঠল না। সেই জন্য আমাকে তো আমার আমার প্রোটেকশন আমাকে দেখতে হবে। আমি তো অন্য অন্যান্যদের মতো আমি তো দেখতে পারি না, আমাকে দেখতে হবে আমার রিস্ক কী আছে, আমি কতটা রিওয়ার্ড পেতে চাই, সেগুলো ডিপেন্ড করবে। সুতরাং আমি অন্তত পক্ষে আমার ক্যাপিটালকে তো বাঁচাবার চেষ্টা করব। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো আরও খুলে খেলতে পারবেন, আমি অতটা খেলতে পারি না। তো আমি কি চিন্তা করব যে যে সেক্টরটাকে আমি বেছে নিলাম তার প্রথম যে পাঁচখানা স্টক, যারা কিভাবে হবে, নিশ্চয়ই ক্যাপিটালাইজেশনের মধ্যে দিয়ে হবে। প্রথম যে পাঁচখানা স্টক বা কোম্পানি বলতে পারেন, আমি বেছে নেব। এইবারে আমাকে কিছু ফান্ডামেন্টাল দেখতে হবে, কিছু টেকনিক্যাল দেখতে হবে। এই ফান্ডামেন্টাল আর টেকনিক্যাল দেখবার আগে আমাকে জানতে হবে যে যে স্টকটাকে আমি সিলেক্ট করলাম সে বর্তমান বাজারে কি অবস্থায় আছে। এটা প্রাথমিক দেখতেই হবে, বর্তমানে স্টকটা বাজারে কি অবস্থায় আছে। দু নম্বর দেখতে হবে এই কোম্পানিটা কত বছরের পুরনো। আমি কখনোই এক দু বছরের কোম্পানিতে কাজ করব না, কারণ এক দু বছরের কোম্পানি মার্কেটের নিচে যাওয়া বা মার্কেট ক্র্যাশ হয়ে যাওয়ার সম্মুখীন হয়নি, কিংবা বাজারে হতে পারে কোনো একটা বছর তাদের প্রোডাক্টে কোনো ডিমান্ড নেই, সেরকম অবস্থায় এখনও পড়েনি। কিন্তু আমি যদি দেখি কোম্পানিটা কম করে দশ বছরের পুরনো বা পনেরো বছরের পুরনো, তো আমি জানি কোম্পানিটা বহু সমস্যার সম্মুখীন হয়েছে এবং সেখান থেকে বেরিয়ে এসেছে। কখনো তাদের সেল কম ছিল, সেই সেলটাকে পরবর্তীকালে তারা আবার বাড়িয়েছে। সেল কম ছিল মানে প্রফিট কম ছিল, প্রফিটটাকে বাড়িয়েছে। নতুন নতুন কাজ করতে চাইছে যে না আমাদের ডিজাইনের উপর চেঞ্জ করতে চাইছে বা নতুন কোনো বিজনেস লঞ্চ করতে চাইছে। তো এই সমস্ত জিনিসগুলো আমাকে দেখতে হবে। সুতরাং কত দিনের পুরনো কোম্পানি সেটা আমাকে কিন্তু দেখতে হবে। এই দুটো খুব ম্যান্ডেটারি, যে প্রথমত একটা হচ্ছে সেক্টরের সব উপরের দিকে স্টক, তারপরে কোম্পানিটা কতদিন ধরে আছে আর বর্তমানে কোম্পানির অবস্থা কি আছে। এইটা হয়ে যাবার পর আমি এবার কিছু আলাদা আলাদা জিনিসের দিকে তাকাবো। যেমন তাকাবো হচ্ছে পি রেশিও। এই পি রেশিওটা খুব ইম্পর্টেন্ট। এবার পি রেশিও বেড়ে যাওয়া মানেই কোম্পানি খারাপ এমনটা নাও হতে পারে, তবুও আপাত দৃষ্টিতে আমি যদি দেখি পিটা সেক্টর পি, আমাকে অত ডিটেলে পি ভাবতে হবে না, আমি যদি দেখি পিটা সেক্টর পির সমান বা তার থেকে কম বা তার থেকে সামান্য একটু বেশি, তাহলে আমি স্টকটাকে কিন্তু কনসিডার করতে পারি। ঠিক আছে? তাহলে আমি যদি দেখি যে আমি যেটা যেটাকে নির্বাচন করেছি বা সিলেক্ট করেছি সেটা সেক্টর পি থেকে, অর্থাৎ ধরুন কোন একটা সেক্টরকে বেছে নিলাম, ধরুন অটো সেক্টরকে বেছে নিলাম, অটো সেক্টরের বর্তমানে একটা পি যাচ্ছে, আর সেই পি সঙ্গে সেই সেক্টরের যে স্টকটাকে আমি সিলেক্ট করেছি তার পি যদি দেখা যায় মোটামুটি সমান বা তার থেকে কম বা সামান্য একটু বেশি, তাহলে আমি সেটাকে কনসিডার করতে পারি আমি কেনবার জন্য। এটা হচ্ছে একটা প্যারামিটার। এমনিতে পনেরো থেকে পঁচিশ এটা একটা হেলদি পি। যদি পনেরো থেকে পঁচিশের মধ্যে কোনো স্টক থেকে থাকে তাহলে বোঝা যায় যে এটা হেলদি একটা মানে সাইন পির ক্ষেত্রে।
এরপরে আমি দেখব যে কোম্পানি ইপিএস প্রতি শেয়ার পিছু কি আয় দেখাচ্ছে। কোম্পানির তো অনেক শেয়ার আছে, টোটাল প্রফিট করলাম, সব শেয়ার দিয়ে ভাগ করলে যে জিনিসটা বেরোলো আমার, যে আর্নিং পার শেয়ার, অর্থাৎ প্রত্যেক শেয়ার পিছু সে কত টাকা আর্ন করে, এটা আমার কাছে ইম্পর্টেন্ট। সে নেগেটিভ নয় তো, বা সে খুব কম নয় তো, তাহলে আমাকে কি রিটার্ন জেনারেট করে দেবে। সুতরাং ইপিএস আমাকে একটুখানি একটা হেলদি ফিগার দেখতে হবে। যত ভালো ইপিএস হবে, যত বেশি ইপিএস হবে, আমি সেটার দিকে তাকাবো। তাহলে আমার কাছে কতগুলো জিনিস চলে এলো। প্রথমত সেক্টর চয়েস করলাম, তারপরে দেখলাম সেক্টরের মধ্যে ওপরের সারির কোন স্টকগুলো আছে সেটা দেখলাম। এইবার স্টকগুলো দেখার পর দেখবো সেটা কতদিনের পুরনো, তাদের নতুন প্ল্যান কি আছে, আগামী বছরগুলোতে তার টার্গেট কি আছে, এগুলো দেখে নিলাম। এরপরে কি দেখলাম, তার পিই কি আছে, তারপরে দেখলাম তার প্রতি শেয়ার পিছু আয় বা ইপিএস কি আছে। এগুলো খুব সহজ, গুগলে সার্চ করলে দেখে নিতে পারবেন, কিংবা আপনারা যে অ্যাপ ইউজ করছেন ব্রোকার অ্যাপ, সেখানে দেখতে পারবেন। এরপরে দেখতে হবে, তাহলে এত অবধি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দেখা গেল কি আমার এখনো পর্যন্ত আমি এটাকে স্টকটাকে ক্যারি করছি। এরপরে আমাকে দেখতে হবে ওই সেক্টরের এই কোম্পানিটা অন্য কোম্পানির অবস্থায় কি পজিশনে আছে। খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। দেখা গেল যে আমি যে কোম্পানিটাকে সিলেক্ট করেছি তার সমস্ত প্যারামিটার তার যে কম্পিটিটার ওই একই সেক্টরের তার তুলনায় খুব খারাপ। তাহলে কি হবে, আমাকে সেখান থেকে বাদ দিয়ে দিতে হবে স্টকটাকে। আর যদি দেখা যায় না অন্যান্য যে স্টকগুলো, আমি নিচের দিকেরগুলো তো দেখবো না, নিচের দিকেরগুলো তো অবভিয়াসলি তার থেকে পারফরমেন্স খারাপ হবে। আমি যদি পাঁচ নম্বরটাকে বেছে নিই তাহলে উপরের চারগুলোকে আমাকে দেখতে হবে, তার সাথে ট্যালি করে যে হ্যাঁ কতটা খারাপ আছে, কি খারাপ আছে, কোন দিকটা খারাপ আছে, এইটা আমাকে কিন্তু দেখতে হবে। এরপরে যেটা আমাকে দেখতে হবে, যেটা আমরা অনেকেই দেখি না, আমি বারবার বলি বিভিন্ন জায়গায় যেটা শোনানো হয় শেয়ার হোল্ডিং প্যাটার্নে promoter ninety percent, ninety five percent, আমি বলি নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোমোটার যদি হোল্ড করে বসে থাকে মার্কেটে কাজ করবেন কি করে? একদম কম প্রোমোটার হোল্ডিংটা ভালো না, একদম বেশি প্রোমোটার হোল্ডিংটাও ভালো না। তাতে হয়তো কোম্পানি অনেক স্ট্রং, তাতে কনজিউমার যারা আছে তাদের লাভ হতে পারে, বাট যারা ইনভেস্টার তাদের কতটা লাভ হবে? যদি রিটার্নই না জেনারেট করতে পারে তাহলে তো লাভ নেই। এখন যদি দেখা যায় প্রোমোটার হোল্ডিংটা কমছে, প্রোমোটার হোল্ডিং কমে যাওয়া মানেই কিন্তু কোম্পানি খারাপ না, এগুলো অনেক কিছু ডিপেন্ড করে। যেমন কোম্পানির ফান্ডের দরকার আছে, প্রোমোটার বিক্রি করলো শেয়ার, আবার যখন মার্কেট পড়ে যাবে সে মনে করলো ওই সময় আমি তুলে নেব, এটাও করতে পারে। নর্মালি আমরা প্রোমোটার হোল্ডিং কি দেখবো, কম করে যেন ফিফটি পার্সেন্ট বা তার উপরে হয়, but ninety percent ninety five percent এটা এমন একটা পজিশনে চলে যায় স্বল্প মেয়াদে কাজ করা তো খুব টাফ, এটা মাথায় রাখতে হবে। সঞ্চয়ের জন্য কাজ করলাম ঠিক আছে, বাট স্বল্প মেয়াদে যারা মনে করছে নিচে উপরে করে কাজ করব তাদের পক্ষে কিন্তু যথেষ্ট টাফ। এবং এটাও দেখতে হবে আপনাকে প্রোমোটার হোল্ডিংয়ের সাথে সাথে বিদেশি বিনিয়োগকারী এফআইআই যে আছে তার চলে যাওয়া চলে আসাতে কি স্টকটার মধ্যে বিরাট ইম্প্যাক্ট পড়ে? যদি দেখা যায় এফআইআই চলে গেলে অনেক নিচে চলে আসে স্টকটা, তাহলে আমাকে অ্যালার্ট হতে হবে যে না, তাহলে এটাতে কাজ করা যাবে না। এফআইআই পরবর্তীকালে এই স্টকে নাও ঢুকতে পারে। সুতরাং আমাকে দেখতে হবে এফআইআই চলে গেছে, রিলায়েন্স এফআইআই চলে গেল, কিচ্ছু হয়তো একটা একদিন দুদিনের একটা কারেকশন আসতে পারে, বাট বিশাল কিছু করতে পারবে না, কারণ সেখানে ডিআইআই আছে, প্রোমোটার হোল্ডিং আছে, প্রচুর রিটেলার আছে। তো এফআইআই এর উপর শুধুমাত্র ডিপেন্ডেন্ট হওয়া চলবে না, বাট এফআইআই কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক যেটা আমাকে খেয়াল রাখতে হবে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিন্তু এটা আমাকে দেখতে হবে। নেক্সট আমাকে দেখতে হবে ডিভিডেন্ড হিস্ট্রি কি আছে। এটা কোম্পানির তো ডিভিডেন্ড হিস্ট্রি আছে। ডিভিডেন্ড হিস্ট্রির মধ্যে কোম্পানিকে ডিভিডেন্ড দেয়, যদি ডিভিডেন্ড দিয়ে থাকে তাহলে কি হয়, প্রত্যেক বছর বা প্রত্যেক তিন মাস অন্তর ডিভিডেন্ড দিচ্ছে, তার মানে কোম্পানি ভালো কাজ করছে। তাহলে সঞ্চয়ের জন্য আমি যদি মনে করি ডিভিডেন্ড দেওয়া স্টকগুলোকে বড় কারেকশানে কিনবো, তাহলে বড় কারেকশানের জন্য কোম্পানির যে গ্রোথ, সেটার কোম্পানির গ্রোথ থেকে শেয়ার বাজারে যে কোম্পানির গ্রোথ দেখাবে সেটাতে আমি প্রফিটেবল থাকবো, তার সঙ্গে সঙ্গে বসে আমি কিছু ডিভিডেন্ড পাবো। এই জিনিসগুলো মাথায় আপনাকে আনতে হবে। অনেক কোম্পানি আছে, বিশেষ করে মাঝারি সাইজের যে কোম্পানিগুলো বা ছোট কোম্পানিগুলো, যারা লভ্যাংশ দেয় না, তারা তাদের গ্রোথে কাজে লাগায়। কিন্তু আমি যদি সঞ্চয়ের কথা ভাববো, তখন আমাকে কি করতে হবে, যে ডিভিডেন্ড দেয় এমন কোম্পানিগুলোকে যদি দেখা যায় যে না অনেক বড় বড় কারেকশান হচ্ছে, যখন মার্কেট যখন নেগেটিভ সেন্টিমেন্টে চলছে, তখন যদি আমি ধরে রাখতে পারি তাহলে কি হবে, সেই সময়ও কোম্পানি ডিভিডেন্ড দেবে, ওপরে যখন উঠে যাবে স্টকের দাম তখনও ডিভিডেন্ড দেবে, তার সঙ্গে সঙ্গে নিচে থেকে আমি উপরে উঠবো, তার যে গ্রোথ সেটা পাবো। সুতরাং ডিভিডেন্ড হিস্ট্রিটা কিন্তু অবশ্যই চেক করতে হবে। তারপরে আমার কাছে ফান্ডামেন্টালে আরও কতগুলো জিনিস আসবে, যেমন হচ্ছে কোম্পানির মার্কেট ক্যাপ, মার্কেট ক্যাপ যেন খুব ভালো হয়। তারপরে আমাকে দেখতে হবে কোম্পানি প্রফিট কি, রেভিনিউ কি আছে, রেভিনিউ মানে কত টাকা কোম্পানির ঘরেতে আসছে বা সেলস বলতে পারেন, যাই হোক। এখন অনেকেই বলবেন যে রেভিনিউ তো গত কোয়ার্টারে এত বেশি ছিল, এই কোয়ার্টারে কমে গেছে। কখনোই কোয়ার্টার অন কোয়ার্টার দেখার প্রয়োজন নেই, আমাকে দেখতে হবে ইয়ার অন ইয়ার, গত বছর কি করেছিল আর এবছর কি করেছে। অনেকে যে যে মাসে দাঁড়িয়ে আছেন, ধরুন আপনি এপ্রিল মাসে কোনো স্টক কিনতে যাচ্ছেন, তো গত বছরের এপ্রিলটা দেখবেন, যে জুন মাসে কিনতে যাচ্ছেন তো গত বছরের জুন মাসটা দেখবেন, তাহলে এক বছরকে আপনি ট্যালি করতে পারবেন। কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টারে কি হয়, হতে পারে কোনো এক মাসে হয়তো বিশাল কোনো অর্ডার পেয়ে গেছে প্রচুর, তার জন্য ওই কোয়ার্টারে অনেক বেশি রেভিনিউ এসছে, তার সঙ্গে সঙ্গে প্রফিট এসছে।
পরের কোয়ার্টারে নাও হতে পারে সেটা, পরের তিন মাসে হয়তো সেই অ্যাক্টিভিটিটা ছিল না, একটা মডারেট অ্যাক্টিভিটি ছিল, তাহলে কি দেখাবে যে না বাড়তে পারলো না। তাহলে আপনি কি করলেন যে লাস্ট কোয়ার্টারের সঙ্গে এই কোয়ার্টারে কম্পেয়ার করে স্টকটাকে ওয়াচ লিস্ট থেকে বাদ দিয়ে দিলেন, এটা ভুল। দেখতে হবে year on year, last year কত ছিল, এই বছর কত আছে, তাহলেই চিত্রটা অনেক পরিষ্কার হয়ে যাবে। এরপরে প্রফিট, প্রফিটটাও দেখে নিতে হবে, তার সঙ্গে এক্সপেন্সটা। যদি দেখা যায় রেভিনিউ প্রচুর আছে কিন্তু প্রফিট কম, তাহলে গেল কোথায়? এত রেভিনিউ এলো, প্রফিট এইটুকু কেন? তাহলে কোম্পানির কোথাও এক্সপেন্স বাড়ছে। এক্সপেন্সটা তাহলে একবার খুলে দেখতে হবে এক্সপেন্স। তাহলে এক্সপেন্স যদি বেড়ে যায়, কোম্পানি প্রফিটই না করে, তাহলে এই কোম্পানিতে গিয়ে আমি করবোটা কি? আমাকে দেখতে হবে রেভিনিউ যদি বেড়েছে, এক্সপেন্স বেড়েছে, প্রফিটও বেড়েছে, তাহলে ঠিক আছে, সেটাও আমি দেখব ইয়ার অন ইয়ার বেসিসে, অর্থাৎ গত বছর কি করেছে, এই বছর কি করেছে। তাহলে আমার কি হলো, আমি ফান্ডামেন্টালে কিছু কিছু নর্মাল জিনিস দেখলাম, কিছু ফান্ডামেন্টাল দেখলাম। এর সঙ্গে একটা বড় দিক হচ্ছে ফান্ডামেন্টালে যে তার ডেপ্ট কি আছে, অর্থাৎ দেনা কি আছে, কোম্পানি কত টাকা দেনায় আছে। দেখা যাচ্ছে দেনার পর দেনা বাড়িয়ে যাচ্ছে, সেই অনুযায়ী তার রেভিনিউ বাড়ছে, সেই অনুযায়ী তার প্রফিট বাড়ছে। তাও কনসিডার করা যায় যদি দেখা যায় ডেপ্ট বাড়ছে, রেভিনিউ বাড়ছে, প্রফিট বাড়ছে। যদি দেখা যায় না ডেপ্ট বাড়ছে না, ডেপ্ট বাড়ছে কিন্তু রেভিনিউ বাড়ছে না, এক্সপেন্স বাড়ছে, প্রফিট বাড়ছে না, তার মানে জগা খিচুড়ি হয়ে গেছে কোম্পানিতে। তাহলে ডেপ্ট বেশি থাকলে সেই কোম্পানিকে আমি কিন্তু কনসিডার করবো না। দেখতে হবে যদি কোনো কোম্পানির ডেপ্ট থাকে ইয়ার অন ইয়ারে তার ডেপ্ট কমছে কিনা। অন্যগুলো যেমন বলছিলাম রেভিনিউ বাড়ছে কিনা, প্রফিট বাড়ছে কিনা, ডেপ্ট কমছে কিনা, মানে ডেটটা দেখতে হবে যে দেনা তো ওটা তো একদম এক ধরনের লোন, দেনা, সেটা কমছে কিনা, তাহলে কোম্পানিটাকে আমি কনসিডার করতে পারি। এই আমার ফান্ডামেন্টাল দিকটা চলে গেল। ওপরের দিকে কিছু নর্মাল রুল বললাম, সেগুলো চলে গেল। এইবার আমার কাছে যেটা আসবে সেটা হচ্ছে টেকনিক্যাল। আমি প্রথমে ভিডিওর শুরুতে একটা বলেছিলাম যে স্টক ঢোকার আগে প্রথমে আমাকে দেখতে হবে স্টকটা এই মুহূর্তে কি অবস্থানে আছে, যেটা আমরা কেউ দেখি না। আমাদের কাছে ক্যাপিটাল এলো মানে আমরা জানি জাস্ট ইনভেস্ট করে দিতে হবে, আর ইনভেস্ট করার নামে ইনভেস্ট করে দিলাম, পোর্টফোলিওতে ঢুকিয়ে এবার সারা মাস সারা বছর ধরে গিয়ে দিকে তাকিয়ে আছি কবে গ্রিন হবে। তাহলে আমাকে যদি আমি স্টকটা এতগুলো প্যারামিটার কমপ্লিট করার পরে আমাকে দেখতে হবে স্টকটা কোন জায়গায় আছে, আর এই কোন জায়গা মানেই আমার কাছে চলে আসছে টেকনিক্যাল দিকটা। অ্যাটলিস্ট আমাকে আরএসআই চেক করতে হবে খুব কম করে, বা যদি কেউ অন্য ইন্ডিকেটারে পারদর্শী, আমি বারবার বলেছি ইন্ডিকেটার কিন্তু লাখো আছে, কিন্তু আপনাকে কিন্তু মাস্টারি করতে হবে যে কোনো একটা ইন্ডিকেটারে। কারণ আপনি যদি বারবার ফেলিওর হন আর ইন্ডিকেটার চেঞ্জ করেন, তাহলে কিন্তু আপনি কোনো একটা পার্টিকুলার জায়গায় পৌঁছতে পারবেন না। তাই আপনাকে কী করতে হবে, কোনো একটা ইন্ডিকেটারে কিন্তু দক্ষতা লাভ করতে হবে বা দক্ষ হতে হবে। যদি আরএসআইকে ধরেন, তাহলে আরএসআইকে দেখে নিন যে যদি ডেলি টাইম ফ্রেমে দেখেন, দেখবেন ওটা তিরিশে এসছে কিনা। তিরিশে আসা মানে সত্তর থেকে তিরিশে আসা মানে সে যে দামে পৌঁছে গেছিলো সেখান থেকে অনেক ডিসকাউন্টে চলে আসা।
পাঁচ হাজার ছ হাজার স্টকের মধ্যে এরকম স্টক তো আপনি পেয়েই যাবেন। তার সঙ্গে সঙ্গে ওই প্যারামিটারগুলো চেক করে নেবেন। যদি দেখা যায় আরএসআই থার্টিতে এসছে, তখন আপনি কনসিডার করতে পারেন এটাকে আমি নিতে পারি। আরএসআই থার্টিতে এলো, আপনি থার্টিতে আসার পরেই এটাতে ঢুকতে পারেন না। থার্টিতে আসার পরে এবার আপনাকে যেতে হতে পারে টেকনিক্যালের আরেকটা পার্ট, সাপোর্ট আর রেজিস্ট্যান্স। এবার যেহেতু স্টক নিচে নামছে, আপনাকে সাপোর্টের দিকে চিন্তা করতে হবে। যদি দেখেন যে থার্টিতে আসার পর তার নিয়ারেস্ট সাপোর্ট হচ্ছে এইটা, সেই সাপোর্টটাকে ভেঙে দিল, তাহলে আমাকে আরেকটু ওয়েট করতে হবে নেক্সট সাপোর্টের জন্য। যদি না ভেঙে দেয়, ওপরের দিকে উঠে যায়, তাহলে সেই সাপোর্টটাই হতে পারে আমার কাছে বাইং জোন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আমি এটার সঙ্গে টেকনিক্যাল দিকটাও কিন্তু বলে দিলাম। আমি এখানে কোনো সেল নিয়ে কথা বলছি না, আমি শুধু মুনাফা করবার জন্য কি কি দেখতে হবে শেয়ারের মধ্যে সেইটা বলছি। সেল তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে বিক্রি করা বা কতক্ষণ ট্রেন্ডটাকে ধরে রেখে মুনাফা ঘরে তোলা কিভাবে করবেন সেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম। এইবার আপনি এইখানটা থেকে বাই করতে পারেন, কারণ সমস্ত যা প্যারামিটার ছিল সবই কিন্তু ফুলফিল হয়ে গেছে, সব কন্ডিশন কিন্তু মিট করেছে। এরপরও একটা প্রধান জিনিস আপনাকে দেখতে হবে, যেটা আমরা কিন্তু কেউ দেখি না, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের হোল্ডিং। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো কি করে, যেহেতু তারা বাইরের টাকাকে নিয়ে এসে অপারেট করে, সুতরাং তারা সবসময় লস লাভ এই রেশিওটাকে মেনটেন করে চলে। তারা কখনো চাইবে না তাদের টাকাটা ডুবে যাক, কারণ কোম্পানি বদনাম হলে যে রিটার্ন জেনারেট করে দিতে পারছে না, সেই ফান্ড ম্যানেজার রিটার্ন জেনারেট করে দিতে পারছে না, তাহলে প্রবলেম হবে। তো সুতরাং যদি যে স্টকটা আপনি এবার নির্বাচন করেছেন বা সিলেক্ট করেছেন, এইবার দেখে নিন মিউচুয়াল ফান্ডের কোন কোন কোম্পানির হোল্ডিং আছে এর মধ্যে। আপনি যে কোনো জায়গায় গেলে এটা অনায়াসে চেক করতে পারবেন। যদি দেখেন আপনার পছন্দের কিছু মিউচুয়াল ফান্ড আছে বা যেগুলো একটু বড় ধরনের মিউচুয়াল ফান্ড, তাদের এই স্টকটার মধ্যে হোল্ডিং আছে, তাহলে কিন্তু আপনার কাজ কিন্তু অনেক সহজ হয়ে গেল। কারণ দেখা গেল তারা তো কোম্পানির বিস্তারিত দেখে নিয়ে তবেই তাদের পোর্টফোলিওতে এই স্টকটাকে রেখেছে। সুতরাং আপনি যদি দেখেন খুব বড় ধরনের mutual fund company, mutual fund যারা অপারেট করছে এমন কোম্পানিগুলো, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো এর মধ্যে ইনভেস্টেড, তাহলে আপনি কিন্তু এতগুলো প্যারামিটার মিট করার পরে লাস্ট যদি এটা দেখে ফেলেন, তাহলে কিন্তু আপনি আপনার ওয়াচ লিস্টে তুলে নিতে পারেন এবং আপনি আপনার বিনিয়োগ বিনিয়োগের জন্য এগোতে পারেন। কিন্তু তাও বলে দিচ্ছি, শেয়ার বাজারে কাজ করতে নেমেছেন, এতগুলো প্যারামিটার দেখার পরেও হতে পারে আপনি কোনো কারণে মার্কেটের কোনো ভোলাটিলিটির কারণে আপনি মুনাফা অর্জন করতে পারলেন না। তার সঙ্গে ধৈর্যটাকে যদি মিলিয়ে দেন তাহলে কিন্তু অনেকটা সাকসেস রেট কিন্তু বেড়ে যায়। কিন্তু যেহেতু মার্কেটটা একটা টোটালটাই মার্কেটের উপর ডিপেন্ডেন্ট, প্রচুর পার্টিসিপেন্ট আছে, তাদের কেনা বেচার উপরই মার্কেট ওঠানামা করে। সুতরাং এখানে কিন্তু পুরোটাই গেম অফ পসিবিলিটি। কোনো যদি কেউ বলে দিতে পারতো যে এখান থেকে এত দূর যাবে, তাহলে আমাদের দেশে সবাই ধনকুবের হতো, সেটা সম্ভব না। কিন্তু আমাদেরকে যেগুলো করতে হবে, এই প্যারামিটারগুলো ধরে চলতে হবে, তবে গিয়ে আমরা এমন একটা জায়গায় ওই স্টকটাকে নিতে পারি যে সেই শেয়ারটা কিন্তু পরবর্তীকালে আমাকে মুনাফা দিতে পারে। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে, কারণ আমি এটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে স্টক কেনবার সময় ব্লাইন্ডলি কিনবেন না, চোখ বন্ধ করে কিনে বছরের পর বছর ফেসে থাকার থেকে এই কতগুলো জিনিসকে আপনি মেনটেন করবেন। কারণ এখানে বিদেশি বিনিয়োগকারী বেরিয়ে গেলেও যা প্যারামিটার আমি বললাম তাতে একদম নিচের দিকে পড়ে যাবে না। এগুলো আপনাকে একটা জায়গা পর্যন্ত কারেকশন করার পরে আবার কিন্তু এটা ওপরের দিকে উঠতে শুরু করবে। তাহলে কি হবে, আপনার রিস্ক অনেকটা অনেকটা কভার করে নেবে। আবার বলছি, যারা নতুন আসছেন আমার Finology Bangla তে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরোনোটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা টেলিগ্রামে যুক্ত হতে চাইছেন, ডেসক্রিপশানে হাই আমার WhatsApp নাম্বারে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো, অনায়াসে জয়েন হয়ে যেতে পারবেন। পুরো ভিডিও দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।